والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأولياء أمته أجمعين، أما بعد. হজ 2025-এর সম্মানিত হুজ্জাজে কেরাম এবং বিভিন্ন হজ এজেন্সির তত্ত্বাবধায়ক পরিচালকবৃন্দ, আমার মা বোনেরা সহ মুরব্বীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, আপনারা অনেক কিছু মুখস্থ করার চেষ্টা করেছেন। এটা ভালো কাজ, মুখস্থ করতে পারা ভালো, রাখতে পারা ভালো। তদুপরি একটা কথা হচ্ছে, আপনারা যারা আসছেন নিশ্চয়ই কোনো না কোনো মুআল্লিমের তত্ত্বাবধানে এসছেন, কোনো না কোনো এজেন্সির তত্ত্বাবধানে এসছেন। ইনশাআল্লাহ এই ফরজ, এই ওয়াজিবগুলা ওনারাই কিন্তু আপনাদেরকে ধারাবাহিকভাবে আদায় করানোর ব্যবস্থাটা করবেন। ওনারাই কিন্তু আপনাদেরকে একের পর এক, কোন আমলের পরে কোন আমল হবে, কোন আমলের পরে কোন আমল হবে, আপনি মুখস্থ রাখেন বা না রাখেন, কিন্তু ওনাদের দায়িত্ব হচ্ছে আপনার এই ফরজ ওয়াজিবগুলা যথাযথভাবে আদায় করানো। এটা ওনাদের জিম্মাদারি, ঠিক কি না?
অবশ্যই।
ওনাদের যেভাবে জিম্মাদারি, আপনি কিন্তু ওনাদেরকে, আমাদেরকে হেল্প করবেন, সহযোগিতা করবেন। আমি প্রথম থেকে একটা কথা বলি। 1 নম্বর কথা হচ্ছে, আমরা ওখানে যারা যাব, আমরা ওখানে লক্ষ লক্ষ মানুষ একই এহরামের কাপড়, সাদা কাপড় পরা। আপনার পাশে আপনার ভাই হেঁটে যাচ্ছে, আপনি চিনবেন না। আপনার পাশে আপনার রুমমেট চলে যাচ্ছে, আপনি চিনবেন না। এখানে একটা পরামর্শ থাকবে আমার, আপনারা যারা এক রুমে থাকেন, কোনো রুমে পাঁচজন, কোনো রুমে ছয়জন আছে না? মহিলারাও আছেন, পুরুষরাও আছেন। আমি 1 নম্বর পরামর্শ দেব, আপনার প্রত্যেকে প্রত্যেকের মোবাইল নম্বর কাগজে লিখে নেবেন। প্রত্যেকে প্রত্যেকের মোবাইল নম্বর মোবাইলে সেভ না, মোবাইলে সেভ থাকবে কিন্তু মোবাইলে চার্জ না থাকতে পারে। মোবাইলে সেভ থাকলেও চার্জ না থাকলে সেভ দিয়ে কোনো লাভ? সেজন্য রুমমেট যারা আছেন, অন্তত ছয়জন যদি থাকেন, পাঁচজন যদি থাকেন, একজন আরেকজনের মোবাইল নম্বর লিখে নেবেন, পারা যাবে? আর যদি আপনারা না পারেন, আমাদেরকে বলবেন, আমরা লিখে দেবো। কলম না থাকলে আমরা দেবো, সমস্যা নেই। কিন্তু একজন আরেকজনের মোবাইল নম্বর কেন নেবেন? আপনারা ওখানে মিনায় যাবেন, আরাফা যাবেন, মুজদালিফা যাবেন, অন্তত একজন আরেকজনকে দেখাশোনা করার জন্য, খবরাখবর নেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য, এটা হচ্ছে উত্তম পন্থা। এখন আপনি যদি মনে করেন আমি কারো সহযোগিতা করবো না, কোনো হেল্প করবো না, দেখবেন আপনি হেল্প পাবেন না।
অবশ্যই।
আপনি সহযোগিতা পেতে হলে সহযোগিতা করতে হবে। এই হজের মধ্যে শুধু আপনি একটা হজ করলে হবে না, এক হজে কত হজের সওয়াব পেয়ে যাবেন। আপনি কাউকে পানি খাওয়ান, কাউকে পথ চেনে না, পথ চিনিয়ে দেন, কেউ হাঁটতে পারে না, হাতে ধরে হাঁটান, কারো ব্যাগ দুইটা এরে উনি বহন করতে পারেন, একটা নিয়ে নেন। এইভাবে করে আপনি আরেকজনকে সহযোগিতা করলে ওই সহযোগিতার কারণে এক একটা হজের সওয়াব আপনার আমলনামায় এসে যাবে। শুধু একটা হজ করলে হবে না, এক হজের ভিতরে অনেক হজ আছে এখানে। আপনি একজনের সাথে ভালো ব্যবহার করেছেন, উত্তম আচরণ করেছেন। প্রথম যে কথাটা বলবো, আপনারা ছয়জন একজন আরেকজনের নাম্বারগুলো লিখে নেবেন। এটা কেন নেবেন? যাতে আপনি ওখানে মিনার তাবুত আছে কিনা, হাঁটার সময় আছে কিনা, একসাথে ছয়জন থাকবেন, আরাফা একসাথে থাকবেন, মুজদালিফা একসাথে থাকবেন। অন্তত আমরা তো একজন মন্নান ভাই কি সবার সংবাদ নিতে পারবে?
আমি আব্দুন নবী হক্কানীকে 100 জন, 50 জন সবার খবর নিতে পারবো? মেরাজ ভাই কি সবার সংবাদ নিতে পারবে? পারবে না। আপনারা যদি ছয়জন ছয়জনের দায়িত্ব নেন, এভাবে পাঁচজন পাঁচজনের দায়িত্ব নেন, যে সমস্ত মা বোনরা স্বামী আছে বা ছেলে আছে, ওনার রুমমেট পাঁচজন আছে না? ওই রুমমেট পাঁচজনের নাম্বারটা উনি লিখে নিন। ওনার ছেলে ওনাকে হেল্প করবে, একজন ছেলে যখন একজন মাকে হেল্প করবে, ওই বাকি চারজন মহিলাও কি হয়ে যাবে? ওনার সহযোগিতা পেয়ে যাবে। স্বামী যখন স্ত্রীকে হেল্প করবে, বাকি আর চারজন ওনার রুমমেট যারা, তারাও সহযোগিতা পেয়ে যাবে। এটা কেন? যাতে কেউ হারিয়ে না যায়, যাতে কেউ হারিয়ে না যায়। ওখানে হারিয়ে গেলে কাউকে খুঁজে নেওয়ার সম্ভাবনা নাই, সুযোগও নেই। সুতরাং আমরা ভয় দেখাবো না, আমরা প্রস্তুতি নেব, আমরা সাহস নিয়ে আগায় যাব। আমাদের কাজ হচ্ছে হজ করব কার জন্য? আল্লাহর জন্য। যেভাবে হজ করব, আমাদের সহযোগিতা, একজন আরেকজনের প্রতি হেল্প, আন্তরিকতা, মায়া মমতা, ভালোবাসা। আপনার কাছে ওষুধ আছে, আরেকজনের কাছে ওষুধ নাই, গ্যাস্ট্রিকের ওষুধ মনে করেন, প্রেশারের ওষুধ, আপনি ওনাকে যদি নিয়ে খেতে চান, একটা দেন। এবং শুকনা খাবার কিছু নিলেন মনে করেন মিনার জন্য, কি শুকনা খাবার নিতে হয়? ওখানে যে নাস্তাগুলা দেবে, যে খাবারগুলা দেবে, দেখা যাচ্ছে আপনি খেতে পারেন নাই, পেটে খিদে আছে, আসরের পরে, মাগরিবের পরে কিছু খেতে হবে, বা রাত্রে বা দিনের বেলা কিছু খেতে হবে। ওই শুকনা খাবারটা আপনি একলা খাবেন না, আপনার সাথে যারা আছে সবাইকে সাথে নিয়ে খান, আপনিও খান, ওনাকেও খেতে দেন, সবাইকে খেতে দেন, দেখবেন আপনারও ভালো হবে, তাদের জন্য ভালো হবে। এভাবে করে আমরা 1 নম্বর হচ্ছে একজন আরেকজনের নাম্বারটা লিখে নেব। এটা কি পারবো সবাই?
পারবো, ইনশাআল্লাহ।
এবং এই নাম্বারটা থাকতে হবে প্রত্যেকটা মা বোন পুরুষ। এখনো আমরা অনেকে সিম নেই নাই, সমস্যা নেই, হজে যাওয়ার আগে অবশ্যই সিম নিতে হবে। ওখানে নেট থাকবে না, কিন্তু আপনার নাম্বার যখন থাকবে, আপনি কোনো একটা বিপদে পড়ছেন, কোনো একটা সমস্যা পড়ছেন, বাথরুমে গেছেন, হারাই গেছেন, অন্তত আপনি আরেকটার ওই যে পাঁচজনের নম্বর আপনার কাছে আছে, আছে না? ওই কাগজটা বের করে আপনি কল করতে পারেন না, কাউকে দেন, ভাই কিন্তু একটা কল করেন, যেগুলো একজনের কাছে কল করে বলবো, আমি এত নম্বর পিলারের সামনে, 506 নম্বর পিলার, এত নম্বর হাম্মামের সামনে আমি দাঁড়ায় আছি। তখন আমাদেরকে বললে আমরা ওই ঠিকানা মোতাবেক ওনাকে গিয়ে খুঁজে নিয়ে আসতে পারবো। তাহলে নম্বরটা লিখে নেওয়ার সুযোগটা বুঝতে পেরেছেন? দ্বিতীয় নম্বর, আমরা যখন এহরাম পরব, এহরাম পরার পরে নামাজটা আপনি রুমে পড়লেও হবে, হেরামে গিয়ে পড়লেও চলবে। রুমে গিয়েও পড়তে পারেন, হেরামেও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তৃতীয় নম্বর কথা হচ্ছে, আমরা যখন গাড়িতে উঠবো, গাড়িতে ওঠার সময় যুবক যারা আছে তারা শক্তি বেশি, এরা ধাক্কাধাক্কি করে আগে উঠে যায়। আমরা বারবার প্রতি বছর বলি, কিন্তু এটা মানাইতে পারি না। আজকে এই বছর অন্তত আমরা চেষ্টা করব মুরব্বীদেরকে একটু আগের কাতারে দেব, কি পুরুষ কি মহিলা, এটা কি পারবেন?
পারবো, পারবো।
আপনি যুবক, আপনি দাঁড়ায় থাকলে অসুবিধা নেই। একটা বুড়া মানুষ যিনি, মুরব্বী মানুষ, উনি বসতে পারে না, দাঁড়াইতে পারে না, হাঁটতে পারে না, ওনাকে আপনি একটু সামনের কাতারে দেন। আপনি ধাক্কাধাক্কি না করেন, আপনি পিছনে দাঁড়ান। এই সহযোগিতার কারণে আপনি কিন্তু সওয়াব পাবেন। একটা ভালো আমলও কিন্তু সওয়াবের বাইরে না। আপনি একটু পিছনে দাঁড়ান, কোনো অসুবিধা নেই। সিট যদি আপনি পেয়ে গেলেন, আপনি যুবক মানুষ, মুরব্বীরা সিট পায় নাই, ওনাকে ডেকে বসান, আপনি দাঁড়ায় যান, সওয়াব পাবেন না?
অবশ্যই।
অবশ্যই সওয়াব পাবেন। এই জন্য আমরা অপরজনকে গাড়িতে, বিশেষ করে গাড়ির ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়, গাড়িতে কেউ বসতে পারলে আর ওঠে না, এমন এমন যুবক আমরা দেখেছি, বলার পরও তিনি, আমি কি 8 লাখ টাকা দিয়ে আসছি দাঁড়িয়ে যাওয়ার জন্য? নাউজুবিল্লাহ বলে। টাকার অহংকার দেখাবেন না কেউ, পয়সার অহংকার দেখাবেন না, শরীরের অহংকার, ক্ষমতার অহংকার, শরীরের অহংকার, বাংলাদেশের কোনো অহংকার। এখানে আমরা সবাই মানুষ, সবাই মুসলমান, সবাই হাজি। আমাদের পরিচয় কয়টা? মুসলমান, মানুষ, আমরা হাজি। আমি বাংলাদেশে কি কত টাকার মালিক, কত পয়সার মালিক, এটা এখানে দেখানোর বিষয় না। এখানে আমরা সবাই ফকির। কার?
আল্লাহ।
আল্লাহর দরবারে ফকির। আমরা সবাই আল্লাহর দরবারে গোলাম। এখানে আমাদেরকে ধনিত্ব দেখানোর, কাবেলিয়ত, যোগ্যতা প্রকাশ করানোর কোনো দরকার নেই।